Shouldn't disturb me. This is very bad. This is my first and last warning to you. For the second time, you should not disturb me. You should not make any noise. Sit down. রায় ঘোষণা হবে, ঘোষণা হয়ে গেল। ঘোষণা হওয়ার পর বুড়িমা চোখের পানি ফেলছেন। কার জন্য? কার জন্য? নিজের জন্য না, ঠিক না বে ঠিক? বাস, এবার বিচারক মহোদয় আস্তে করে বললেন, জল্লাদ, জি স্যার, আমার রুমের ভিতরে চক কুচকুচে কালো কুচকুচে একটা চাবুক রয়েছে, চামড়ার চাবুক নিয়ে আসো। বলা বলতে দেরি, দৌড়ে গিয়ে চাবুকটা নিয়ে আসা হলো। বাস, সবাই মনে করেছে বুড়িমাকে এখন মারবে। বিচারক মহোদয় চেয়ার থেকে নিচে নামলেন, চিল্লাকন সুবহানাল্লাহ। নিচে নামলেন, আস্তে করে নিজের জামার জুব্বার এবার বুতামটা তিনি খুললেন, এভাবে হাতটা বের করলেন, বের করে দিয়ে বললেন, জাল্লাদ, চাবুকটা হাতে নাও, আমি বাদশা নামদার, আমি বাদশা হারুনার রশিদ পরিচয় দিচ্ছি। চিল্লা বলেন মারহাবা। আমি গোপন ভাবে এখানে বিচার করতে আসছি, আমি শুধু বিচারক নই, আমি কিন্তু গোটা ইরাক বাগদাদ রাজ্যের প্রেসিডেন্ট। আমার নাম হলো বাদশাহ হারুনার রশিদ। আমি তোমারে বলছি, হাত পেতে দিলাম, আমার হাতে এখানে বিশটা বার বেতের আঘাত করো। কয়বার? এবার জল্লাদ বলে, স্যার কি বলছেন, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি এই দেশের প্রেসিডেন্ট, আপনি একজন বিচারক জজ সাহেব, আপনার হাতে কেমনে বাড়ি দেব, এটা সম্ভব না, আমি বাড়ি দিতে পারবো না। বাদশা বললেন, যদি আমার হাতে বাড়ি দিতে না পারো, আমি বললাম এখনই তোমার চাকরি not, get out. সুবহানাল্লাহ। কারণ হুকুম দিচ্ছে কে? জজ, ঠিক না ঠিক? এই বেটা কেন মারিস না আমাকে? জল্লাদ বলে, চাকরির ভয়। স্যার এখন হয়তো বলছেন আমি যদি মারি, আবার যখন আপনার কষ্ট হবে হয়তো আমার চাকরিটা খেয়ে ফেলবেন, এই জন্য চাকরির ভয়ে মারতেছি না। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন কথা ঠিক কিনা? এরপরে যখন চাকরি নট করে দেব, তখন জল্লাদ বলতেছে, স্যার চাকরি ঠেকানোর জন্য আপনাকে কেন, আপনার চোদ্দ গোষ্ঠী মারতে আমি রাজি। কথা কন না কেন? আমার পুলিশ ভাইয়েরা, ওরা জানে যে অন্যায় কাজ কাউরে মারা যাবে না, আলেম ওলামাদের পিছনে পাছায় মারা যাবে না, হাতে মারা যাবে না, ওদেরকে হ্যান্ডকাপ দেওয়া যাবে না, মাজায় দড়ি দেওয়া যাবে না, সব জানে। কথা কন না কেন? কিন্তু কি করবে, পিছনে অফিসার বস আছে না নাই?
ওই বসের অর্ডার। আমার এক ছাত্র আমার কলেজে পড়তো, এখনো পুলিশ অফিসার, তখন ছিল সাধারণ কনস্টেবল। ওই ছাত্র একদিন বলল, স্যার কি করব, আমরা অনেকেই গুলি করতে চাই না, কারণ আমাদের সামনে ময় মুরব্বী হুজুর মানুষ, যারা আমাদের জন্মের পরে আজান দিয়েছে, যারা আমাদের জানাজা করবে, যারা আমাদের জন্য কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে, যারা আমার মায়ের বিয়ে পড়িয়েছে, যারা আমার বিয়ে পড়াইছে, এমন হুজুরদের আলেমদের মারতে চাই না, গুলি করতে চাই না, কিন্তু কি করব, পিছনে যে বস দাঁড়ায় থাকে, গুলি না করলে বলে বেটা শোকজ করব, তোরে চাকরি খেয়ে ফেলবো। এই জন্য বাধ্য হয়ে মনের ইচ্ছা না থাকলেও গুলি করতাম। চিৎকার দেখুন একটু, নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন না বোঝা যাচ্ছে না? এজন্য বাধ্য হয়ে করছি, জানি না আল্লাহ ক্ষমা করবে কিনা। ওই ছাত্রর কথা শোনার পর অবাক হয়ে গেলাম। লম্বা কথা ছিল, সময় নাই, বললাম না। এবার রায়টা হয়ে গেল, তিনি নিচে নামলেন। জল্লাদ কেউ জল্লাদ, যদি আমার হাতে বিশটা বাড়ি না দিস তোর চাকরি এখন ক্যান্সেল। জল্লাদ বলে, স্যার চাকরি টিকানোর জন্য শুধু আপনাকে কেন, আপনার বুড়া বাপকেও মারতে রাজি। কথা কন না কেন? তাছাড়া এদেশের পুলিশ ওরা কি মুসলমান না মুসলমান? তো মারল কেন, মারছে কেন, মারে কেন? চাকরি, কথা কন ঠিক কিনা? এটা নিতে আঠারো লক্ষ টাকা লাগছে ভাইরা আমার, নইলে একটা কালো মেয়ে বিয়ে করা লাগছে বিনিময়ে এই চাকরিটা, ঠিক না বে ঠিক? এই চাকরির ময়ে কথা বলে সামনে আগিয়ে যায়। জল্লাদ বলে, স্যার আপনি কেন আপনার বাপেকে মারতে রাজি চাকরির জন্য? হাতটা খুলে দিলেন, এবার ঠাস ঠাস করে বিশটা বাড়ি লাগালেন। কিতাবের মধ্যে আসছে, এই বিশটা বাড়ি দেওয়ার পর হাতের মাংসগুলো ফেটে দর দর করে রক্ত বের হচ্ছে। এই বিশটা বাড়ি খাওয়ার পর বাদশা নামদার হারুন রশিদ সাহেব নিজের রুমালগুলো বের করে চোখ থেকে পানির মুখ ফোঁটাগুলো একবার মুছেন, একবার এইখানে আটকে ধরেন, বলেন সুবহানাল্লাহ। বাড়ি বিশটা খাওয়া হলো। এবার বললেন, যদি কোনো মানুষ থাকেন একটু হাতটা ব্যান্ডেজ করে দেন আমারে। হাতটা ব্যান্ডেজ দেওয়া হলো, ব্যান্ডেজ করা হলো, চোখের পানিগুলো মুছতেছেন। এরপরেও তিনি ক্ষান্ত হন নাই, ডাক দেয়া বললেন, জানতে চাই এই জেলার ডিসি সাহেব কই, এখানে আসেন। সুবহানাল্লাহ। আগামীকাল ডিসি সাহেব থর থর করে কাঁপতেছে, কাছে আসলো, জি স্যার। কয়, উম, এখানে দাঁড়িয়ে যান, কুম সেটা।
দাঁড়াইছে। এই জল্লাদ, ওনার হাতে দশটা লাগাও। মারহাবা কালকে কয়টা? ওনার হাতে দশটা লাগাও। ডিসি সাহেব বলে, স্যার একটু কি জানতে পারি কোথায় ভুল করেছি, কি অন্যায় করলাম? এবার তিনি বলেন, বোঝেন না মিয়া, আপনার জেলার একটা মেয়ে মানুষ, বিধবা মানুষ, আর দুইটি এতিম বাচ্চা, সাত দিন হলো না খেয়ে মারা যায়, আর তুমি ওই জেলার ডিসি খোঁজ রাখো না, তুমি কঠিন কিয়ামতের ময়দানে কি জবাব দিবা? কোথায় জবাব দিবা? তুমি গাড়ি নিয়ে ঘোরো, বউ নিয়ে ঘোরো, পার্কে যাও, আনন্দ বিনোদন করো, আর তোমার জেলার একটা মেয়ে মানুষ, বিধবা মহিলা না খেয়ে মারা যায়, কাজ পায় না, নাকে তেল দিয়ে ঘুমাও, এখন দশটা বাড়ি লাগাও, দশটা বাড়ি খাও। হাত পেতে দিলেন, দশটা বাড়ি দেওয়া হলো। ডিসি সাহেবের হাত কানা ফেটে চলছি, চিৎকার দেয় বলেন একটু সুবহানাল্লাহ। এরপরে ডিসি সাহেব মার খেলো, ডাক দেয় বলেন, এসপি সাহেব আইনা, এসপি, এসপি সাহেব কই, তাহলে আমার কাছে আসেন। এসপি সাহেব আসলো, আসার পরে কিভাবে ওকেও দশটা লাগাও। কয় সামার আমার অপরাধটা কি, আমি তো শত্রু চোর ধরি, ডাকাত ধরি। কয় শুধু ওইটাই কি তোমার কাজ? এই মহিলাটা না খেয়ে মারা যায়, এটা কি তোমার দায়িত্বের মধ্যে পড়ে না? তুমি কি হাদিসটা জানো না? আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউল আনির রাইয়াতিহি, রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিসটা পড়ো নাই? একজন মানুষ তোমার এলাকায় যদি না খেয়ে মারা যায়, কঠিন কিয়ামতে তোমাকেও জবাবদিহি করা লাগবে, ঠিক না বে ঠিক? সুতরাং এসপি সাহেব হাত পাতো, হাত পাতলেন দশ বাড়ি, কয় বাড়ি? আরো জোরে। এরপরে বললেন উপজেলা চেয়ারম্যান, জি স্যার আসেন। এরপরে আর কয়া লাগে না, সিরিয়াল মতোই আসে। সুবহানাল্লাহ। বলবেন কেন? আপনার খেতে পাঁচটা গরু লেগে ধান খাচ্ছে, কয়টা? একটাকে যখন যা পিঠে লাগান আর চারটা কি থাকে না দৌড় দেয়? কেন? ওদের তো মারেন নাই, ওরা জানে পরের সিরিয়াল আমার, ঠিক না বে ঠিক? ওরা জানে যেটারে লাগাইছে এটার পরেই আমার সিরিয়াল, কথা কয় না। আহারে বোবা পানি বোঝে, ওর পরের সিরিয়াল আমার। এসপি সাহেবের পরে এমপি সাহেব বুঝে ফেলাইছে এটা আমার সিরিয়াল। এমপির পরে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান বুঝতেছে আমার সিরিয়াল, আর কওয়া লাগে না। এরপরে গ্রাম্য মাতবার কয়জন?
দশজন আসছে, কয় স্যার আমরা, কয় তোদের গায়ের মানুষ না খায় আমার জানিস না। এবার প্রত্যেককেই পিটান হয়ে গেল, সুবহানাল্লাহ। এরপরে তিনি কিতাবের ভিতর লেখে, পকেটের ভিতর হাত ঢুকালেন, জুব্বার ভিতর হাত ঢুকালেন, জুব্বার ভিতরে হাত ঢুকায়া উনি দশটা না চল্লিশটা সোনার টাকা বের করলেন, সুবহানাল্লাহ। টেবিলে রেখে দিয়ে বললেন, আমি রাখলাম, আপনাদের কার পকেটে কি আছে তাড়াতাড়ি করে এখানে সব জমা দেন। একের পরে এক জমা, আল্লাহু আকবার। কিতাবের ভিতর লেখে এরকম সব টাকা গোছানোর পর চারশো দিরহাম হয়ে গেল। কত দিরহাম? আরো জোরে, চারশো দিরহাম হলো। বাদশা নামদার এবং বিচারক একই লোক, দুই পথ। তিনি এবার টাকাগুলো গুনার পর বললেন, ও দোকানদার, আইনা তুজ্জার, ও দোকানদার তালিলাই এখানে আসো, মামলা দায়ের করছো? কয় জি হ্যাঁ। ওই মহিলা তোমার কাছে কি কাজ চাইছিল গত পরশু রাত্রে? কয় চাইছিল, দিছিলা। অপরাধ আছে না নাই? এ কথা বলেন না কেন? লম্বা কথা ছিল, সময় অতটুকু নাই, রাত্রি অনেক হয়ে গেছে, কাল শুক্রবার। এরপরে তিনি এই চারশো দিরহাম থেকে একশো আশি দিরহাম দিলেন রুটি আর মধুর দাম, সুবহানাল্লাহ। এরপরে মহিলাকে দিলেন একশো দিরহাম, কত হলো? একশো আশি দিরহাম দোকানদার, আর একশো দিরহাম দিলেন ওই বিধবা মহিলা, দুইশো আশি, বাকি থাকলো কত? একশো বিশ দিরহাম। এইটা নিয়ে বললেন রাষ্ট্রীয় কোষাগারে জমা দাও, এখানে আবার কোনো গরিব মহিলা আসলে এখান থেকে দান করে দিও। এরপরে তিনি বললেন, বুড়িমা, আজ থেকে আমি একটা কার্ড করে দিলাম, আপনার যারা আশেপাশে মানুষ ওরা নিজ দায়িত্বে আপনার সারা জীবনের আপনার দুইটা নাতি যতদিন পর্যন্ত সাবালক না হয় এতদিন পর্যন্ত খাবার দেবে। চিৎকার দেখুন একটু মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। বলেন তো কোরআনের বিচার ভালো না খারাপ? হ্যাঁ জোরে বলেন ভালো না খারাপ? ওই কোরআন ধরার দরকার আছে না নাই? বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো তোমার হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোলো তোলো ধ্বনি তোলো আর একবার বীর মুসলমান। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, প্রিয় মুসলিম কেরাম, মাঝে কিছু কথা ছিল বলতে পারতেছি না, কষ্ট নিলেন। বলছিলাম মাদের তিন প্রকার মা বোন।